হ্যালো ভিউয়ার্স, আমরা অলরেডি ম্যাটল্যাব ইনস্টল করছি। তো ম্যাটল্যাব ইনস্টল করার পরে আমরা এরকম একটা উইন্ডো পেয়েছি। এই লেসনে আমরা এই উইন্ডোর বিভিন্ন কম্পোনেন্ট সম্পর্কে জানবো এবং এগুলোর সাথে ইউজ টু হব। তো আমরা দেখি শুরুতে কি কি আছে। শুরুতে আমরা হোম নামের একটা ট্যাব দেখতেছি। এখানে আমরা বিভিন্ন ফাইল সম্পর্কিত কাজগুলো করতে পারি। যেমন আমরা ম্যাটল্যাবে কোড যেখানে লিখি সেগুলো দুই ধরনের হয়, একটা হলো স্ক্রিপ্ট, একটা হয় লাইভ স্ক্রিপ্ট। তো সেগুলো আমরা এখান থেকে ক্রিয়েট করতে পারি। তারপরে আমরা ফাংশন ক্রিয়েট করতে পারি, স্ক্রিপ্ট, লাইভ স্ক্রিপ্ট, ফাংশন। তো আমরা এইগুলা এখান থেকে ক্রিয়েট করতে পারি। তারপরে আমরা ওপেন করতে পারি। ওপেনে কি করতে পারি আমরা, ওপেনে কি কি অপশন আছে, অল ম্যাটল্যাব ফাইলস। আমাদের এখানে ম্যাটল্যাবে যে ধরনের ফাইল আছে যেমন dot M, dot mat, dot M L X, আমরা এখান থেকে ওপেন করতে পারি। ডট এম এবং ডট এমএলএক্স হলো আমাদের স্ক্রিপ্ট এবং লাইভ স্ক্রিপ্টের এক্সটেনশন, আর ডট ম্যাট হলো ম্যাটল্যাব ভ্যারিয়েবলের এক্সটেনশন। তো এগুলো আমরা এখান থেকে ওপেন করতে পারি। তারপরে আমরা বিভিন্ন ইম্পোর্ট ডাটা করতে পারি। ইম্পোর্ট ডাটাতে কি আছে, আমরা যে কোনো ধরনের ম্যাটল্যাব ওপেন করতে পারি এই ধরনের ফাইল। যেমন আমরা এখানে দেখতেছি এখানে ভিডিও ফাইল আছে, এমপি ফোর আছে, তারপর ইমেজ ফাইল আছে, জেপিজি আছে, অনেক ধরনের ফাইল আছে। তো এগুলো আমরা এখান থেকে ওপেন করতে পারি এরকম। তো এরপরে আমাদের এখান থেকে ভ্যারিয়েবল ক্রিয়েট করতে পারি। ভ্যারিয়েবল কি, যদি আমরা ভ্যারিয়েবলে যেমন যদি আমরা কোনো কিছু একটা স্টোর করতে চাই, যেমন আমরা টু স্টোর করতে চাই কিংবা ফোর স্টোর করতে চাই, এগুলা আমরা একটা স্পেসে স্টোর করি, সেগুলোকে আমরা বলি ভ্যারিয়েবল। যেমন আমি এখানে নিউ ভ্যারিয়েবলে ক্লিক করার ফলে একটা আননেমড নামে একটা ভ্যারিয়েবল ক্রিয়েট হয়ে গেল, যেখানে কি আছে, যেখানে আমাদের জিরো একটা কম্পোনেন্ট আছে। তো এখানে আমি যদি আরও কম্পোনেন্ট অ্যাড করি, যেমন আমরা রো বরাবর অ্যাড করলাম, এখানে চার অ্যাড করলাম, তারপর এখানে আমি পাঁচ অ্যাড করলাম। তো অ্যাড করার পরে আমি কেটে দিলাম। তাহলে এখানে আমাদের কি আছে, আননেমড নামে একটা ভ্যারিয়েবল আছে। তারপরে এর কি আছে, এর তিনটা এলিমেন্ট আছে, জিরো ফোর ফাইভ। তো আমি শুরুতে দিলাম জিরো ফোর ফাইভ, তারপর আমরা আমি দিলাম আবার এইট দিলাম, তারপর আবার টু দিলাম, তারপর আবার ওয়ান দিলাম, এবার কেটে দিলাম। তো আমাদের এই কম্পোনেন্টগুলো এই আননেমড ভ্যারিয়েবলে থেকে গেল। তো আমাদের এখানে ভ্যারিয়েবলগুলো নিউ ভ্যারিয়েবল করতে পারি, তারপর ভ্যারিয়েবলগুলো ওপেন করতে পারি, তারপর আমরা ক্লিয়ার ওয়ার্ক স্পেস করতে পারি। ক্লিয়ার ওয়ার্ক স্পেস মানে সবগুলো ভ্যারিয়েবল এই ওয়ার্ক স্পেসে যত ভ্যারিয়েবলগুলো আছে এগুলো সব ক্লিয়ার হয়ে যাবে। তারপর আমরা এখানে সেটিংসে দেখতে পারি। সেটিংসে কি আছে, সেটিংসে আমরা দেখতেছি যে বিভিন্ন অপশন আছে। তো এই অপশনগুলো সম্পর্কে আমরা কাজ করতে করতে আমরা নিজেরা জানতে পারবো অনেক। এখানে আমরা ফন্টের সেটিংয়ে যাইতে পারি। আমাদের ফন্টের সেটিং আমি অলরেডি অনেক বাড়ায় নিয়েছি। ফন্টের সেটিং আমাদের এখানে দশ ছিল, আমি চোদ্দো করে নিয়েছি। একটা হলো আমাদের কোডের ফন্টের সেটিং, আর একটা হলো আমাদের এই বাম পাশে যে উইন্ডো আছে, কারেন্ট ফোল্ডার আছে, সেগুলোর সেগুলার ফন্ট, এগুলো আমি অলরেডি বাড়ায় নিয়েছি। তারপরে আমাদের এখানে কারেন্ট ফোল্ডার আছে। কারেন্ট ফোল্ডার সম্পর্কে এখন আমরা দেখব। কারেন্ট ফোল্ডারটা আসলে কি? কারেন্ট ফোল্ডার হলো আমরা এখন যদি কোনো একটা স্ক্রিপ্ট ক্রিয়েট করি, মানে যেখানে আমরা কোড লিখবো, এটা আমরা কিভাবে ক্রিয়েট করতে পারি? আমরা নিউ লিখে তারপর আমরা এখানে স্ক্রিপ্টে ক্লিক করতে পারি। তাহলে এখন আনটাইটেল নামে একটা চলে আসলো। তো এই স্ক্রিপ্ট আমরা ক্রিয়েট ক্রিয়েট হচ্ছে কোথায়? কারেন্ট ফোল্ডারে ক্রিয়েট হচ্ছে। সেটা এখন কোথায় আছে? C users Mushfiq documents MATLAB. তো আমি যদি এখানে এন্টার ক্রিয়েট করি তাহলে ক্রিয়েট হয়ে গেল। তো তাহলে এখন এই ফোল্ডারে আসলে কাজ করতেছি আমরা। আমরা যদি ফোল্ডারটাকে চেঞ্জ করতে চাই তাহলে আমি এখানে পিক ফোল্ডারের যে অপশনটা আছে এখানে আমি আবার দেখাই যে ব্রাউজ ফর ফোল্ডার, এখানে আমি চলে যাব। তারপর আমি হয়তো সিলেক্ট করলাম যে ম্যাটল্যাব টিউটোরিয়াল, এরপর আমি সিলেক্ট ফোল্ডার করে দিলাম। তো দেখো এখন এই ফোল্ডারে যত ম্যাটল্যাব এবং ম্যাটল্যাবের বাইরের যত ফাইল আছে সব কিন্তু আমরা এখন বাম পাশে দেখতে পাচ্ছি। আমরা এখন এখানে লিনিয়ার প্রোগ্রাম এটার উপর যদি ক্লিক করি এই ম্যাটল্যাব ফাইলটা ওপেন হবে। তারপর এখানে ল্যাগ্রাঞ্জ আছে, এটাকে যদি ওপেন করি তাহলে এই ম্যাটল্যাব ফাইলটা ওপেন হয়ে গেল। তো এভাবে আমরা ওপেন করতে পারি কিংবা আমরা স্টোর করতে পারি। তো আমি আবার আগেরটাতে ব্যাক করি, আমাদের যে ফোল্ডারটা ছিল যে ম্যাটল্যাব, তারপরে সিলেক্ট ফোল্ডার, এখানে আনটাইটেল নামে আমাদের একটা স্ক্রিপ্ট ক্রিয়েট করছি। তো আমাদের এখানে সেট পথ নামে একটা অপশন আছে, এখানে আমরা দেখতে পারতেছি এখানে আমরা চাইলে ফোল্ডার এখানে অ্যাড করতে পারি। ফোল্ডার অ্যাড করা মানে যখন আমি ম্যাটল্যাবকে কোনো একটা ফাইল খুঁজতে বলবো, এখানে যতগুলো ফোল্ডার অ্যাড করা আছে সেইখান থেকে সে খুঁজবে। ম্যাটল্যাবের সার্চ পথ এখানে যতগুলো আছে, যেমন ম্যাটল্যাবের যখন আমরা ম্যাটল্যাবের কোনো একটা ফাংশন খুঁজি, যেমন এখানে MATLAB general, MATLAB IO, MATLAB func, MATLAB M V M, তারপরে আমাদের যতগুলো টুল বক্স আছে সবগুলোর কিন্তু বিভিন্ন অপটিমাম ফাংশন, বিগ ডাটা, সবগুলো পথেই কিন্তু ম্যাটল্যাব খুঁজে। যেমন আমি যদি একটা নিউরাল নেটওয়ার্কের একটা ফাংশন কল করি তাহলে সে কীভাবে আমাকে খুঁজে দেয়? সে হচ্ছে অ্যাকচুয়ালি সবগুলো ফোল্ডারে যতগুলো ফাংশন আছে, যতগুলো স্ক্রিপ্ট আছে সবগুলোতে সার্চ করে। তো কোনো একটাতে যদি ম্যাচ করে তাহলে সেটা এনে দেয়। তাহলে এই কারণে কি সবগুলো টুল বক্সের ফোল্ডার এখানে অ্যাড করা আছে। আমি চাইলে এখন নতুন কোনো ফোল্ডার অ্যাড করতে পারি। আমাদের এখানে ডিফল্ট হিসাবে সবার উপরে কোনটা আছে? ডকুমেন্টস ম্যাটল্যাব, এখানে আমাদের সবার প্রথমে এখানে খুঁজে। আমরা চাইলে এখান থেকে ফোল্ডার অ্যাড করতে পারি। আমরা যদি চাই যে আমাদের অন্য কোনো স্ক্রিপ্ট অন্য কোনো ফোল্ডারে আছে সেগুলো আমরা অ্যাক্সেস করতে চাই, সেখানে আমরা ফোল্ডার অ্যাড করতে পারি, তাহলে ম্যাটল্যাব কিন্তু এখান থেকে খুঁজে দিবে সেই ফাংশনগুলো, তখন আমরা ইউজ করতে পারবো। তারপর আমাদের এখানে মুভ আপ মুভ ডাউন করতে পারবো। আমাদের এখানে এই জিনিসটা সবার উপরে আছে, আমরা যদি মুভ আপ করে দিই কোনো একটাতে তাহলে আমি যখন ওপেন করব তখন আমি দেখবো যে শুরুতে বাই ডিফল্ট আমাদের কারেন্ট ফোল্ডার কিন্তু সেটা হয়ে আছে। তো আমার এখানে খুব বেশি চেঞ্জ করার দরকার নেই। আমরা এখন দেখি আমাদের প্লটসে কি আছে। প্লটসে আমরা দেখতেছি যে প্লট করার অপশন আছে। আমি যদি কোনো একটা ভ্যারিয়েবল সিলেক্ট করি, যেমন আমি আননেমড ভ্যারিয়েবলকে সিলেক্ট করলাম, এবার আমি যদি বারে ক্লিক করি তাহলে এই ভ্যারিয়েবলে একটা বার প্লট হয়ে যাবে। এই ভ্যারিয়েবলে মোট কম্পোনেন্ট আছে কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয়টা কম্পোনেন্ট আছে। এক দুই তিন চার পাঁচ ছয়, প্রথমটা জিরো, আর পরেরটা হচ্ছে কত থেকে শুরু? পরেরটা হচ্ছে আমাদের চার থেকে শুরু, চার পাঁচ আট। তো এটার একটা প্লট হয়ে গেল।
তো এভাবে আমরা প্লট করতে পারি। আর অ্যাপসে কি আছে? অ্যাপসে আমরা আমরা যখন ম্যাটল্যাব ইনস্টল করছিলাম তখন আমাদের অনেকগুলো টুল বক্স ছিল। আমরা যদি আমি অবশ্যই সাজেস্ট করবো যে ইনস্টল করার সময় সব কিছু একবার ইনস্টল করে নিতে। আর যদি সব কিছু ইনস্টল করা না থাকে তখন আমরা এখানে গেট মোর অ্যাপসে ক্লিক করলে আমরা এখানে অ্যাড অন এক্সপ্লোরারে চলে যাব। এখানে আমাদের অ্যাভেলেবল যত টুল বক্স আছে যেগুলো আমাদের ইনস্টল করা নাই কিংবা আছে সবগুলো এখান থেকে দেখাবে। আমরা সেখানে চাইলে ইনস্টল করতে পারি, যেমন image processing tool box, deep learning tool box, navigation tool box এরকম। তো এখন আমরা আবার হোমে ব্যাক করি। তো এখন এখানে আমাদের এই জিনিসটা যেটা দেখছি সেটা হচ্ছে, এই জিনিসটা যেটা দেখতেছি সেটা হলো আমাদের কমান্ড উইন্ডো। এখানে আমরা যে কোনো একটা সিঙ্গেল লাইন লিখে এন্টার দিলে সেই লাইনটা রান হয়। যেমন আমি যদি লিখি যে b is equal to two, তাহলে কি হবে? এটা হচ্ছে কিসের কমান্ড? এটা হলো বি নামে একটা ভ্যারিয়েবল ক্রিয়েট করবে যার ভেতরে টু থাকবে। এবার আমি যদি এন্টার চাপি তাহলে আমরা দেখতেছি বি নামে একটা ভ্যারিয়েবল ক্রিয়েট হয়ে গেল। তো কমান্ড উইন্ডোতে আমরা যে কোনো একটা লাইন লিখতে পারি। আর আমরা যদি একবারে অনেকগুলো লাইন লিখে চালাইতে চাই তার জন্য আমরা স্ক্রিপ্ট ইউজ করি। যেমন এখানে আনটাইটেলড এম নামে একটা ক্রিয়েট করছি আমি, এখানে আমি ডাবল ক্লিক করলাম, এটা ওপেন হয়ে গেল। এখানে আমি অনেক কিছু ভ্যারিয়েবল ক্রিয়েট করি, যেমন আমি লিখলাম c is equal to two, b is equal to five এরকম। তো এগুলো আমি এরকম লিখতে পারি স্ক্রিপ্টে। স্ক্রিপ্টে আমরা এডিট করে আবার চালাইতে পারি। তো এখন আমরা যেই অপশনগুলো আছে আমাদের, যে ওয়ার্ক স্পেস, তারপরে কমান্ড উইন্ডো, এডিটর, এগুলো আমরা অবস্থান চেঞ্জ করতে পারি। যেমন এখানে কমান্ড উইন্ডোটা নিচে চলে আসছে, আমি যদি কমান্ড উইন্ডোটাকে সিলেক্ট করে ড্রাগ করি, তার মানে মাউসের লেফট বাটনটা ক্লিক করে আমি মুভ করব। এটা যদি করি এটা, তাহলে আমাদের সিলেক্ট হচ্ছে কি উপরের অংশ সিলেক্ট হয়ে গেল। এবার আমি যদি এখানে ছেড়ে দিই তাহলে আমাদের কি হলো, আমরা দেখতে পারতেছি যে কমান্ড উইন্ডোটা উপরে চলে আসলো। এখন দুইটা ট্যাব আকারে আছে, একটা আছে আমাদের এডিটর ট্যাব যেখানে আমাদের স্ক্রিপ্ট এডিট করি, আর এখানে আমাদের একটা কমান্ড উইন্ডো আছে। তো আমরা যদি আবার আগের অবস্থানে আনতে চাই, আমি আবার লেফট ক্লিক করে সিলেক্ট করব, তারপর আবার মুভ করব, এখানে আমি আবার নিচে নিয়ে নিচে নেমে ছেড়ে দিলাম, তাহলে আবার আগের মতো চলে আসলো। আমি চাইলে ডান পাশেও নিতে পারি, আমি ডান পাশে এভাবে নিয়ে ছেড়ে দিলাম, তাহলে সেটা ডান পাশে চলে গেল। আবার আমি চাইলে এইখানে আনডক করতে পারি, আনডক করলে নতুন একটা উইন্ডোতে চলে আসলো, আর এইখানে আমাদের জায়গাটা বাড়লো এই স্ক্রিপ্টের, আর এখানে আমরা নতুন একটা উইন্ডো পেলাম। আমরা এখানে আবার আগের মতো লিখতে পারি যে D is equal to four, তাহলে ডি নামে একটা ভ্যারিয়েবল ক্রিয়েট হয়ে গেল ওয়ার্ক স্পেসে। ওয়ার্ক স্পেসে আমাদের ভ্যারিয়েবল আছে কয়টা এখন, যে বি, ডি আর আননেমড। আর যখন আমি ওই উইন্ডোটাকে ক্লোজ করে দিলাম তখন এটা আবার আগে যে অবস্থানে ছিল সেই অবস্থানে চলে আসলো। আমি যদি আবার আনডক করি, তো এখানে আমি আরেক, আরেকভাবে করতে পারি, এখানে একটা ছোট একটা অপশন আছে, সেখানে আমি ক্লিক করে যদি ডকে করে দিই তখন আবার এই অবস্থানে ফেরত চলে আসে।
তো আমাদের যে এই টুল বক্সের যে অপশনগুলো আছে সেই অপশনগুলো আমরা এখন চাইলে এগুলা উপরে হাইড করে রাখতে পারি। যখন আমরা ইউজ করতে চাবো এখানে ক্লিক করব, তারপর সেখানে আমরা ইউজ করতে পারি, আবার এভাবে ক্লিক করে ইউজ করতে পারি। আর আমরা যদি আবার পিন করতে চাই এখানে আমরা পিন করে দিতে পারি। তো এইভাবে আমরা মোটামুটিভাবে ম্যাটল্যাবের যে ইন্টারফেসটা আছে সেটা আমরা ইউজ করতে পারি। এখানে আমাদের হেল্প আছে, আমাদের যে কোনো ফাংশন সম্বন্ধে বা যে কোনো জিনিস সম্পর্কে জানার দরকার হলে আমরা হেল্প লিখতে পারি, যে হেল্প, এবার আমি লিখলাম যে হেল্প সাইন, তাহলে কি আসলো আমরা দেখতে পাচ্ছি যে সাইন, সাইন আসলে কি করে, sine of sine of arguments in radians. তার মানে যদি আমরা লিখি যে সাইন জিরো, তার মানে জিরো রেডিয়ান এই কোণটার সাইন কত সেটা সে রিটার্ন করবে। এখানে আমি যদি ক্লিক করি রেফারেন্স পেজ ফর সাইন, তাহলে চলে আসবে ম্যাটল্যাব ডকুমেন্টেশন। এখানে সাইন সম্পর্কে বিস্তারিত, সাইন কিভাবে ইউজ করতে হয়, এটার এক্সাম্পল, এগুলো সব এখানে চলে আসবে। তো এই লেসনে আমরা মোটামুটি ইন্টারফেস সম্পর্কে পরিচিত হলাম। এরপর লেসনে আমরা স্ক্রিপ্টের কিছু কোড দেখব।